মা খাদিজার ঘর থেকে টোটাল ছয়টা সন্তান জন্ম নিয়েছিল। কয়টা সন্তান? ছয়টা। চারটা মেয়ে আর দুইটা ছেলে। ছেলেদের নাম ছিল, একজনের নাম ছিল কাসেম, আরেকজনের নাম ছিল তাহের। কাসেম এবং তাহের দুজন সন্তানই অল্প বয়সে আল্লাহ তাআলা নিয়ে নেন। হয়তো এটা আল্লাহ তাআলার কোনো হেকমত হতে পারে, তাই না? अल्लाह जो करता है अच्छा करता है, और जो करता है उसमें जरूर कोई हिकमत होता है। ও মুসলমান, আল্লাহ যা করেন সব বান্দার জন্য ভালো করেন। হয়তো আমি আপনি বুঝি না, কিন্তু এই ভালো এবং মন্দ করার মধ্যেও কোনো না কোনো হেকমত নিহিত আছে। ও মুসলমান, সন্তান দুইটাকে আল্লাহ তাআলা নিয়ে নেন, এরপর চারটা কন্যা সন্তান দান করেন। একজনের নাম হচ্ছে মা ফাতেমা, আরেকজনের নাম হচ্ছে জয়নাব রাদিয়াল্লাহু আনহা, আরেকজনের নাম হচ্ছে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, আরেকজনের নাম হচ্ছে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই চারটা সন্তান মা খাদিজার ঘর থেকে জন্মগ্রহণ করেন। আল্লাহর হাবিবের বংশধর মা ফাতেমার থেকে আল্লাহর হাবিবের বংশধর বিস্তার লাভ করে। বাকি যারা ছিল, তিনজন ছিল, জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ঘর থেকে একটা সন্তান জন্ম লাভ করেছিল উমামা, সেখান থেকে আর কোনো সন্তান হয় নাই। আর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রুকাইয়া এবং উম্মে কুলসুমকে বিয়ে দেওয়া হয়েছিল। রুকাইয়া মৃত্যুবরণ করার পরে নবীজি তার আরেক কন্যা উম্মে কুলসুমকে উসমানের কাছে বিয়ে দিলেন। এই জন্য উসমানকে বলা হয় জুন্নুরাইন, দুই নূরের অধিকারী। আল্লাহর হাবিব বলেন, আমার মেয়ে, আমার যদি আরও কোনো মেয়ে থাকতো, উম্মে কুলসুম মারা যাওয়ার পরে নবীজি বললেন, আরও কোনো সন্তান থাকলে আমি সেটাকেও আমি উসমানের সাথে বিবাহ দিতাম।